নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম, তোমরা দেখতে থাকো। এইটা হলো চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল। তো কি মনে হচ্ছে তোমাদের এই প্যান্ডেলটা দেখে? মনে হচ্ছে না একটা ব্ল্যাক স্টোন দিয়ে পুরো মার্বেলের তৈরি যেন একটা সুন্দর সাউথ ইন্ডিয়ানের যেখানে এই মন্দিরগুলো রয়েছে সেই টাইপের লাগছে না? তো তোমরা এই প্যান্ডেলটা দেখো, দেখে তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর আর কত রকমভাবে এইটা করেছে। এই প্যান্ডেলটা মনে হয় একটা সাউথ ইন্ডিয়ান সাইডের একটা কোনো মন্দির। এই মন্দিরটা তোমরা হয়তো কোথাও যাবে সাউথে, সেইখানে এই মন্দিরটা দেখতে পাবে একই রকম। ওরা ওইখানে ব্ল্যাক স্টোন দিয়ে করেছে, আর এইটা পুরো ফাইবার টাইপের একটা ইয়ের সোলার বা যে কোনো একটা জিনিস দিয়ে করেছে। জিনিসটা দেখতে মনে হচ্ছে পুরো ব্ল্যাক স্টোন, তাই না? এইটা দেখতে কতটা সুন্দর, যেমন ঝর্ণা নেমে গেছে, তার পাশে জলধারা। দেখো বাবা এখানে বিরাজ করছে শিব, তো সেইটাই দেখতে আমাদের কত ভালো লাগছে। তো মন্দিরটা সত্যি দেখার মতো করেছে, তোমরাও এই মন্দিরটা দেখতে থাকো, দেখো, দেখে টেখে যদি ভালো লাগে তবে তোমরা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যা কি আরও নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে তুমি দেখতে পাবে তোমরা। তো সেই জন্যই তোমাদের কাছে একটা দেখে একটা কমেন্ট করে জানিও যে প্যান্ডেলটা তোমাদের কাছে কেমন লেগেছে। যারা যারা দেখোনি এই প্যান্ডেলটা ভালো করে দেখে নাও, তো মনে হবে জগদ্ধাত্রী প্যান্ডেল না সত্যিকারে সাউথ ইন্ডিয়ান সাইডের একটা কোনো মন্দির। তো দেখে নাও, ঠাকুরও তেমনি খুব সুন্দর ঠাকুরটা করেছে, তোমরা দেখতে থাকো।